Assalamualaikum প্রিয় দর্শক, এই মুহূর্তে ফ্রি সিজনে একের পর এক চমক দেখাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল প্লেয়াররা, যেখানে নতুন ক্লাবে যোগ দেওয়া প্লেয়ারগুলোই অন্যতম। যেমন গতকাল চেলসির হয়ে প্রথমবারের মতো মাঠে নেমে গোল করলেন সদ্য ব্রাজিলিয়ান ক্লাব পালমাইরাস থেকে চেলসিতে যোগ দেওয়া ব্রাজিলিয়ান মেসিনহো নামে পরিচিত এস্তেভাও উইলিয়ান। 52 মিলিয়ন পাউন্ডে পালমাইরাস থেকে চেলসিতে যোগ দেওয়া এই ব্রাজিলিয়ান ফুটবলার চেলসিতে গিয়ে ফ্রি সিজনে প্রথম ম্যাচেই দেখালেন চমক। প্রথম ম্যাচে দুর্দান্ত এক গোল করে কোচ এনজো মারেস্কাকে জানিয়ে দিলেন তিনি এখানে শুধু খেলতেই আসেনি, এখানে রাজ করতে এসেছে রাজ। গতকাল প্রি সিজন ম্যাচে জার্মান ক্লাব বায়ার্ন লেভারকুসেনকে 2-0 গোলে হারিয়েছে চেলসি, যেখানে দুটি গোল এসেছে ব্রাজিলিয়ানদের পা থেকে। ম্যাচের 18 মিনিটে গোল করে দলকে এগিয়ে নিয়েছিলেন ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার এস্তেভাও উইলিয়ান এবং ম্যাচের 90 মিনিটে গোল করেছিলেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রো, যিনি কিনা ফিফা ক্লাব বিশ্বকাপে চেলসির হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছিলেন। এই দিন ম্যাচের 18 মিনিটে ক্রসবার থেকে ফিরে আসা বলটি বক্সের ভিতরে পেয়ে যায় এস্তেভাও উইলিয়ান। তারপর আর কি, তারপরে ভুম, বাম পায়ে স্কোরশিটে নাম লেখায় চেলসির হয়ে 41 নাম্বার জার্সি পরা এই ব্রাজিলিয়ান। এই গোলের পরে একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে যে সে কোনো সাধারণ প্লেয়ার হতে চেলসিতে আসেনি, সে এখানে রাজ করতে এসেছে ভাই, রাজ। কারণ কি জানেন, এই ম্যাচে গোল করার পাশাপাশি খেলেছেনও দুর্দান্ত। প্রথমবারের মতো চেলসির হয়ে খেলতে নেমেই পুরো ম্যাচে সর্বোচ্চ হাই রেটেড ফুটবলার ছিলেন। এই দিন 77 মিনিট মাঠে থেকে 45 বার বলে টাচ করে 30টা পাস জেনারেট করেছে, যেখানে 25টা ছিল সাকসেসফুল। এছাড়াও ম্যাচে সর্বোচ্চ 7টা শুট, 3টা চান্স ক্রিয়েট, 3টা শর্ট ব্লক, 3টা একুরেট লং বল, 4টা ক্রস, 2টা রিকভারি, 3টা গ্রাউন্ড ওয়েল উইন নিয়ে 8.3 রেটিং পেয়ে হয়েছেন ম্যাচের সর্বোচ্চ রেটেড প্লেয়ার। সো চেলসির হয়ে ফার্স্ট ম্যাচে খেলতে নেমে এমন পারফরমেন্স দেখার পরে আপনাকে মানতেই হবে, সে এখন শুধু এখানে খেলতেই আসেনি, সে এখানে রাজ করতে এসেছে, রাজ। আরেকটা মজার বিষয় কি জানেন, চেলসি যখন তাদের সর্বশেষ গোলটা হজম করেছিল সেটাও কিন্তু এই এস্তেভাওয়ের কাছ থেকে হজম করতে হয়েছিল। বুঝতে পারেননি তাই তো? আচ্ছা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, চেলসি যখন সর্বশেষ ম্যাচে গোল হজম করেছিল সেটা ছিল আরও 3 ম্যাচ আগে, যেই ম্যাচটাতে তারা পালমাইরাসকে 2-1 গোলে হারিয়েছিল। ওই ম্যাচে পালমাইরাসের বিপক্ষে চেলসি যে গোলটা হজম করেছিল সেই গোলটা এসেছিল তাদের বর্তমান প্লেয়ার এস্তেভাওয়ের কাছ থেকেই। এখান থেকে 1 মাস 4 দিন আগে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চেলসি খেলতে নেমেছিল ব্রাজিলিয়ান ক্লাব পালমাইরাসের বিপক্ষে। ওই সময়টাতে এস্তেভাও খেলতো পালমাইরাসের হয়ে, আর সেই সময় ম্যাচের 53 মিনিটে চেলসির বিপক্ষে গোল করেছিলেন তাদেরই বর্তমান প্লেয়ার এস্তেভাও উইলিয়ান। সো যে প্লেয়ারটা অতীতে তাদের ক্লাবের বিপক্ষে গোল করেছিল এবং তাদের ক্লাবে এসে প্রথম ম্যাচেই গোলের দেখা পেল, সেই প্লেয়ারটা কি এখানে রাজ করতে আসেনি? উত্তরটা কমেন্ট বক্সে লিখে যাবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।